2 মিনিটের পিঠার রেসিপি নিয়ে আবারও হাজির হলাম। এত সহজ যে কেউ তৈরি করতে পারবে। আর আজকে আপু একটা কমেন্ট করছে, সে কমেন্টটা আপনাদের মাঝে তুলে ধরবো। খুবই সুন্দর একটা রেসিপি, একেবারে সহজ উপায়, সহজ রেসিপি, মাত্র 2 মিনিটে তৈরি করতে পারেন। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো বরাবরের মতন নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। তো চলুন দেখি মেন রেসিপিতে কি কি আছে। তো প্রথমে আমি চালের গুঁড়া নিয়ে নিলাম, আর নিলাম লবণ, আমার পরিমাণ মতন আমি নিচ্ছি। আর এখানে একটা ডিমের লালাটা নিয়ে নেবো আর কি, আর কুসুমটা নেব না, আলাদা করে নিলাম। তো এখানে আমি লবণ দিয়ে আমি কিন্তু এখন কিন্তু একটু পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে আমি কিন্তু এটা গুলিয়ে নেব। তাই এ পর্যায়ে যারা কমেন্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মাহিন নতুন বছরের শুভেচ্ছা জানাইছে, মাহিন তোমাকেও ধন্যবাদ যে সুন্দর একটা কমেন্ট করার জন্য। পলি আপু কমেন্ট করছেন, দারুণ মজা, সহজ আপা, সহজ রেসিপি দিলে বেশি বেশি সহজ লাগে। অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আর যারা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। সবার কমেন্টগুলো পড়তে পারতেছি না, যাদের কমেন্ট তুলে ধরছি তারা অবশ্যই জানাবেন। তা মাখিয়ে কিন্তু এখন কিন্তু আমি মেন প্রসেসিংয়ে চলে যাই। এখানে আমি গুড় নিয়ে নিছি, আর নিচ্ছি আমি নারিকেল। নারিকেলটা আপনি কুড়িয়ে এরকম ফ্রিজে রেখে দিতে পারেন, ডিপ ফ্রিজে, তাহলে কিন্তু আপনি যে কোনো সময় সহজেই তাড়াতাড়ি তৈরি করে ফেলতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো এখানে আমি একটু হালকা একটু লবণ দেবো আর একটা গরম মশলা দিয়ে নেব। দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে আশিয়ে নেব। তো এই পুরটা তৈরি করা কিন্তু আমি অনেকবার দেখাইছি। এই কুলি পিঠার শেপ আপনি বিভিন্ন ধরনের পিঠা তৈরি করতে পারেন। তা আমার মনে হয় সবচেয়ে সহজ উপায় এইটাই, এটাই একটা সহজ রেসিপি। যতগুলো রেসিপি দিছি তার ভিতরে দেখেন এটা কিন্তু আমি কিন্তু সুন্দরভাবে পুরটা তৈরি করে নিলাম। আর এই পুরটা তৈরি করতে কোনো ঝামেলাই হয় না, এটা যে কোনো মানুষই তৈরি করতে পারে। তা দেখেন পুরটা তৈরি করা প্রায় হয়ে গেছে। এবার উপর থেকে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিলে কিন্তু খেতে কিন্তু মজা হয়, এটা আপনারাও জানেন আমিও জানি। এজন্য কিন্তু একটু গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, পরিমাণটা একটু বেশিই দেবো, কারণ দিলে একটু মজা হয়। তো এটা কিন্তু প্রায় হয়ে আসছে। এটা কিন্তু একটু ঝোলটা যখন টানিয়ে যাবে, এককালে পুরটা ঘন হয়ে যাবে, তখন কিন্তু এটাকে তুলে নেব। তাই এ পর্যায়ে আপনারা এখনও যারা লাইক না দিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, যদি ভালো লাগে তা শেয়ার করবেন। এবার যে গোলাটা গুলিয়ে রাখছিলাম সেটা এখন ব্রাশ দিয়ে আমি কিন্তু এই পিঠাটা তৈরি করব। আর এতটা সহজ, দেখেন আমি কিন্তু ব্রাশে কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, কড়াইতে দিয়ে কিন্তু একটু ঘিও মাখিয়ে নিতে পারেন, যেটা আপনাদের কাছে সহজ হয়। এবার কিন্তু ব্রাশের গায়ে আমি কিন্তু একটু একটু করে এভাবে লাগিয়ে প্লাস এখন তৈরি করে নেব, যোগ চিহ্ন দেবো আর কি। তাই যোগ চিহ্নর পিঠাটা না খেতে খুবই মজা হয়, আর দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু সেরকমই মজা হয়। তো এরকম কেউ করে খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। ডিজাইনটা আপনার মনের মতনও হবে আমার মনে হয়, যে দেখবে সে তো অবাকই হয়ে যাবে। দেখেন এবার কিন্তু আমি মাঝখানে কিন্তু এই পুরটা তৈরি দিয়ে দেবো আর কি, প্লাসের মাঝখানে, যোগের মাঝখানে পুরটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবার কিন্তু একটা একেবারে সহজভাবে কিন্তু এটা কিন্তু তৈরি করে নেব। তা আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটা কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আর এটা কিন্তু খুবই মজা হয়, কারণ এটা কুড়মুড়ে কুড়মুড়ে একটা ভাব থাকে, কারণ পাতলা করে আবরণটা দেওয়া এই কারণে। তো অবশ্য আপনারা হয়তো এভাবে একবার হলেও খেয়ে দেখবেন, আর মেহমান আসলে তাদেরকেও দিতে পারেন, তারাও অবাক হয়ে যাবে। কুলি পিঠে তো বিভিন্ন ধরনের খেয়েছেন, কিন্তু এই ধরনের কখনো খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করবেন। এটা কিন্তু একটা কুড়মুড়ে কুড়মুড়ে ভাব হবে, যেটা ফ্লেভারটা সব পিঠের চেয়ে একটু আলাদা, খেলে কিন্তু খুবই স্বাদ হয়, খুবই মজা হয়, যা চিনতে মানে ভাবার বাহিরে এতটা মজা, আপনার স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে। তা দেখেন এখন আমার পিঠেগুলো বানানো তৈরি হয়ে গেছে। এবার কিন্তু আমি কিন্তু সাজিয়ে নেব। আর এভাবে কিন্তু আপনি গরম গরম খেতে পারেন, সকাল বিকাল নাস্তায় আপনি যে কোনো কাজে কিন্তু এই পিঠাটা মানে যে কোনো সময় আপনি এই পিঠাটাকে তৈরি করে খেতে পারেন। বিকেলে হালকা খাবার জন্য কিন্তু খুবই কিন্তু মজাদার, সন্ধ্যার সময় হালকা একটা নাস্তার জন্য চায়ের সাথে কিন্তু জমেই যাবে। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই প্রচণ্ড শীতে সবাই অবশ্যই সাবধানে থাকবেন, গরম পানি ব্যবহার করবেন, সবসময়ের জন্য গরম পানি খাবেন, বাচ্চাদের দিকে খুবই গরম পোশাক পরাবেন আর খুবই খেয়াল দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।